বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? তো খুব সুন্দর কিছু শাড়ি দেখাবো আজকে স্ক্রিন প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার ডিজাইন রয়েছে। এগুলো হচ্ছে গাদোয়াল যে কাজটা ছিল আর কি ফার্স্টে, ওইটারই হচ্ছে কপি। এটা হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্টে করা, ঠিক আছে। স্ক্রিন প্রিন্টের প্রসেসটা আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই দিই। খুবই ভালো মানের প্রসেস করা হয়েছে এবং এগুলোর সাথে কিন্তু হচ্ছে আপনারা ইয়ে পাবেন, ব্লাউজ পিস পাবেন, ঠিক আছে। আমার হাতে এটা ব্লাউজ পিস রয়েছে, এটা হচ্ছে জামার আদতে করা হয়েছে এই যে প্রিন্টটা, ঠিক আছে। এবং এটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে করা, হাফ সিল্কের মধ্যে করা। এই দেখেন, এই হচ্ছে টোটাল লুকটা। তো পুজো কিন্তু একদম চলে আসছে, আর আমরাও আপনাদের জন্য খুব সুন্দর একটা কালেকশন নিয়ে আসলাম। আর এটা কিন্তু একদম হচ্ছে আমাদের পুজোর শেষ আপডেট যে এটা আছে শাড়ির। তো যাদের ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো এটার মধ্যে হচ্ছে পাঁচ ছটা কালার হবে, আমি সবগুলো আপনাদেরকে এক এক করে দেখাই দিতেছি। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর অবশ্যই অবশ্যই একদম একটা রিজনেবল প্রাইস দিয়ে দিব। এই দেখেন, এটা হচ্ছে আপনার এপাশে হচ্ছে আপনার এটা কি কি বলে প্যারট কালার, দেন হচ্ছে হোয়াইট কালার, তারপরে হচ্ছে ইয়েলো কালার, ঠিক আছে। যে এখানটাও খুব সুন্দর প্যারট কালার করা আছে। এটা কিন্তু অনেকটা গ্রিন মনে হইতেছে, কিন্তু গ্রিন না, ঠিক আছে। তো এই হচ্ছে টোটাল লুকটা। প্রতিটার সাথেই কিন্তু হচ্ছে আপনারা ব্লাউজের পিস পাবেন। তো একদমই লেট করা যাবে না, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। এ হচ্ছে গাধোয়ালের আরেকটা কালার, এই যে অসম্ভব সুন্দর স্কিনের শাড়িগুলো কিন্তু আসলে এগুলো রাফ ইউজ করার জন্য বা হচ্ছে কোনো ফেস্টিভ্যালের জন্য দেখা গেছে খুব সুন্দর লাগে। আর সিম্পলের মধ্যে, রিজনেবলের মধ্যে, সব মিলে টোটালি আমি বলবো যে একটা সুন্দর একটা ভালো কালেকশন যারা শাড়ি পরতে পছন্দ করেন। এই যে ব্লাউজ পিসটা, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার নিজেরই অনেক পছন্দের একটা কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ঠিক আছে। আমার নিজে থেকে ব্ল্যাক কালারটা অনেক ভালো লাগে, তো এটা কিন্তু খুব সুন্দর ব্ল্যাক, ওই পাশে হচ্ছে আবার রেড, মিডিলটা হোয়াইট, আর আঁচলটা আসছে ব্ল্যাকে। ব্ল্যাকের সাথে হচ্ছে গোল্ডেনের কাজ করা। গোল্ডেনের কাজ বলতে হচ্ছে স্কিনের যে কালারটা দেওয়া আছে এটা হচ্ছে গোল্ডেনে, ঠিক আছে। তো আমি কথা না বাড়াই আপনাদেরকে প্রাইসটাও বলে দিতেছি। ছশো টাকা প্রাইস পড়বে একদম ফিক্সড, ঠিক আছে। এখানে কোনো ধরনের দর কষাকষি সিস্টেম হবে না। আর আমাদের যেহেতু হোলসেল সব, আমরা ওইভাবে প্রাইসটা বলে থাকি প্রতিটা ভিডিওতেই, আমরা চেষ্টা করি রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দেওয়ার জন্য। তো ছয়শো টাকা হিসাবে আমি বলবো যে একদম এটা একদম আর কি প্রাইসটা একদম রিজনেবল পাচ্ছেন আপনারা, কারণ একদম সীমিত প্রাইসে দিতেছি। আর এটা ছশো টাকার মধ্যে আপনারা নিজেরাও একটু হিসাব করলেই বুঝতে পারবেন যে এখানে আর কি আছে। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, লাস্ট কালার মেবি নাকি? তো এটা ছিল এই ভিডিওর লাস্ট কালার, ঠিক আছে। আমি আবারও প্রাইসটা মেনশন করতেছি, ছয়শো টাকা। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। প্রতিটার সাথে কিন্তু আপনারা সালোয়ার সরি ব্লাউজ পিস পাবেন, ঠিক আছে। এই যে এগুলো কিন্তু হাফ সিল্কের মধ্যে করা আছে, গাধোয়ালের কপিটা, ঠিক আছে। আমরা অরিজিনাল বলতেছি না, গাধোয়ালের কপিটা যেহেতু স্ক্রিন প্রিন্টে করা আছে। তো আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, চাইলে শপে ভিজিট করতে পারেন। অনলাইনে নেওয়ার জন্য তো উপরে নাম্বারটা দেওয়াই আছে। Bornil Fashion গ্রিন স্বর্ণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফিজ।